আর তোরে তো দেখতে একদম কুত্তার মতো লাগতাছে। কুত্তা। বুঝো না, ওই গান গাইলে আমার দিলের মাঝে চোট লাগে সোনামতি।
আপনার দিলে চোট লাগে কেন?
সেইখান তুমি বুঝবা না, সেইখান হইলো মনের ব্যাপার।
কেন বুঝুম না? শুনছি বুঝে কইলে আহমকেও বুঝে।
তাইলে কই সোনামতি, সোনামতি, আমি না তোমারে, আমি না তোমারে লেবলু করি প্যার করি ইস করি মহা।
তো খুলাসা করে বলার কি দরকার ছিল? আমার না লজ্জা করতেছে। তুমি এখন যাও, আমি অনেক লজ্জা পাইছি।
সোনামতি আসে
যাও যাও যাও।
মায়ার ছান্দে রে ছান্দে মায়া লাগাইছে,
সোনামতি, তুমি আহ না কেন? তোমারে আমি ওই গেন্দা ফুলের মতো ভালোবাসি, না না হলুদ ফুলের মতো ভালোবাসি।
ছান্দে মায়া লাগাইছে, সোনার চান্দে রে ও মায়ার চান্দে রে ছান্দে মায়া লাগাইছে, মায়ার চান্দে মায়া লাগায় কোবাই বল্টু।
সল্টু, তুমি ওই এমন করতেছ কেন?
বাইরে আমি করতাছি না, আমি করতাছি না রে, আমার মন করতাছে,
মন করতেছে।
মন করতাছে।
এই সল্টু, ওই বাদর নাচটা একটু বন্ধ কইরা ওই মন এমন করতেছে কেন, এইটা কো।
হ্যাঁ ওই কইলি কি বেটা? ওই কি কইলি তুই? হ্যাঁ কইলি কি? আমি আমি বান্দরের মতো নাচতেছি? হ্যাঁ আমি বান্দরের মতো নাচতেছি। হ্যাঁ হ্যাঁ যা যা, আজকের মতো তোরা আমি মাফ করে দিলাম, যা, আমি মাইন্ড করলাম না। তো ভাইজান, বল্টু ভাইজান, কি যেন আপনি কইবার লাগছিলেন কি? আপনি
আপনার মন এমন করতেছিল কেন?
এমন কথা ছিল কেন এটা বুঝো না? আমি বুঝাইয়া কই, বহুদিন পরে আমার মন আমার মনের কথা বুঝবার পারছে, এর লাগিয়াই তো আমার মনের মধ্যে রং লাগছে, বুঝনি? সোনার চান্দে রে ও মায়ার চান্দে রে চান্দে মায়া লাগাইছে।
ময়না, ময়না মনের কথা বুঝতে পারছে। ময়নাটা কি আমার সোনামতি? সোনামতি গো।